শিক্ষার্থী বন্ধুরা, বিভিন্ন পরীক্ষায় আরবি উপসর্গ থেকে প্রশ্ন এসে থাকে, তাই আমরা আজকে এই আরবি উপসর্গ নিয়েই আলোচনা করব। আরবি উপসর্গ সাধারণত ৬টি। কি কি? বাজে, গড়, আম, খাস, লা, খয়ের। এই ৬টি উপসর্গ আরবি ভাষার। উদাহরণগুলো লক্ষ্য করো। বাজে, বাজে খরচ, এখানে বাজেটা হলো আরবি উপসর্গ। বাজে ছেলে, এখানে বাজে আরবি উপসর্গ। এভাবে গড়, গড় দিয়ে গড় মিল, এখানে গড় আরবি ভাষার উপসর্গ, গড় হাজির। আম দিয়ে উদাহরণ আম দরবার, আম মোক্তার। খাস দিয়ে উদাহরণ দেখো, খাস মহল, খাস খবর। লা দিয়ে লা জবাব, লা পাত্তা। খয়ের দিয়ে উদাহরণ খয়ের খা, খয়েরি। এই সবগুলো আরবি ভাষার উপসর্গ।